রইলাম পরে সুদূরে বাংলায় আমি অসহায়, কবে যাব সোনার মদিনায়। রইলাম পরে সুদূরে বাংলায় আমি অসহায়, কবে যাব সোনার মদিনায়, কবে যাব সোনার মদিনায়। চাই না আমি ধন দৌলত করতে জমিদারি, চাই যে শুধু দুই নয়নে দেখতে নবীর বাড়ি। চাই না আমি ধন দৌলত করতে জমিদারি, চাই যে শুধু দুই নয়নে দেখব নবীর বাড়ি। মদিনার ওই ধুলাবালি মাখতাম আমার গায়, আমি অসহায়, কবে যাব সোনার মদিনায়। রইলাম পরে সুদূরে বাংলায় আমি অসহায়, কবে যাব সোনার মদিনায়, কবে যাব সোনার মদিনায়।